মনে রাখবেন, দু লক্ষ চোদ্দ হাজার মানুষের কাছে সরাসরি পরিষেবা পৌঁছে যাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে দিয়ে।
মাননীয় দর্শক, বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তের সব থেকে বড় খবর, তেরো লক্ষ নতুন লক্ষীর ভান্ডার যারা দুয়ারে সরকারে সরাসরি আবেদন করেছিলেন বা মুখ্যমন্ত্রী তহবিলে আবেদন করেছিলেন যে তাদের লক্ষীর ভান্ডার অ্যাপ্রুভ করবার জন্য, তাদের টাকা আগামী এক তারিখ ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি। দশ লক্ষ বৃদ্ধ ভাতা যেটা বহুদিন ধরে আটকে ছিল, নতুন যারা আবেদন করেছিলেন দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে, তাদের টাকাও আগামী এক তারিখ সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। দেড় লক্ষ বিধবা ভাতার টাকা, তাদের টাকাও আগামী এক তারিখ সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে।
দু লক্ষ চোদ্দ হাজার মানুষের কাছে সরাসরি পরিষেবা পৌঁছে যাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে দিয়ে। দু কোটি মা বোনেরা আমার লক্ষ্মীর ভান্ডার পান, বাদ বাকি আরো তেরো লক্ষ মহিলা দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রী আমাকে জানিয়েছিলেন, তাদের জন্য তেরো লক্ষ আরো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হবেন। এক তারিখ থেকে টাকাটা ব্যাংকে ঢুকে যাবে। সবটাই রাজ্যের টাকা। দশ লক্ষ ওল্ড এজ পেনশন এবং প্রায় দেড় লক্ষ বিধবা ভাতা, এগুলোও এক তারিখ থেকে আপনারা পেয়ে যাবেন।
এতক্ষণে লাইভ দেখাচ্ছিলাম সরাসরি কোচবিহার থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক প্রকল্পের টাকা কিন্তু আগামী এক তারিখে রিলিজ করছেন ব্যাংক অ্যাকাউন্টে। খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের কারেন্ট এবং লেটেস্ট সংবাদ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।